ইসলাম ধর্মে যেই হিল্লা বিবাহর কথা বলা হচ্ছে, এই বিবাহের সাথে এই হুজুররা যেটা আকাম কুকাম করছে কয়দিন আগে, এইটার কোনো সম্পর্ক?
ইসলাম ধর্মে যেই হিল্লা বিবাহের কথা বলা হচ্ছে, এই বিবাহের সাথে এই যেটা আকাম করছে কয়েকদিন আগে, এইটার কোনো সম্পর্ক?
হিল্লা বিবাহ বলতে যেটা বুঝায় আপনারা বুঝেন ভালো করে, হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন।
হিল্লা বিবাহ বলতে যেটা বুঝায় আপনারা বুঝেন ভালো করে, হিল্লা বিবাহ কাকে বলে এটা বুঝেন।
কেউ যদি ইচ্ছায় অনিচ্ছায় স্ব ইচ্ছায় কিংবা কারো প্ররোচনায় পড়ে রাগান্বিত হয়ে কিংবা আনন্দের সাথে যে কোনো হালে স্ত্রীকে তালাক দেয়, তখন সে তালাক পতিত হবে।
কেউ যদি ইচ্ছায় অনিচ্ছায় স্ব ইচ্ছায় কিংবা কারো প্ররোচনায় পড়ে রাগান্বিত হয়ে কিংবা আনন্দের সাথে যে কোনো হালে স্ত্রীকে তালাক দেয়, তখন সে তালাক পতিত হবে।
সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী ইদ্দত পালনের পরে সে স্বাভাবিক পর্যায়ে সামাজিক নিয়ম অনুযায়ী আরেকজন পুরুষের সাথে ইদ্দত পালনের পরে বিবাহ বন্ধন আবদ্ধ হবে।
সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী ইদ্দত পালনের পরে সে স্বাভাবিক পর্যায়ে সামাজিক নিয়ম অনুযায়ী আরেকজন পুরুষের সাথে ইদ্দত পালনের পরে বিবাহ বন্ধন আবদ্ধ হবে।
কোনো চুক্তি না, দুই ঘন্টার চুক্তিতে যেটা করছে এটা বদমাইশ।
কোন চুক্তি না, দুই ঘন্টার চুক্তিতে যেটা করছে এটা বদমাইশ।
এগুলির ধরে জনসম্মুখে জুতা দিয়ে ফিরান যেত।
এগুলির জনসম্মুখে জুতা দিয়ে ফিরান দিত।
এদের কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে, মানুষের কাছে ইসলাম সম্পর্কে ভুল মেসেজ যাইতেছে।
এদের কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে, মানুষের কাছে ইসলাম সম্পর্কে ভুল মেসেজ যাইতেছে।
হিল্লা বিবাহ মানে কি, আপনি যদি তালাক দিয়ে দিছেন, তিন তালাক হয়ে গেছে, এখন আপনি আবার আবার আপনার স্ত্রীকে চাইতেছেন, হবে না।
হিল্লা বিবাহ মানে কি, আপনি যদি তালাক দিয়ে দিচ্ছেন, তিন তালাক হয়ে গেছে, এখন আপনি আবার আপনার স্ত্রীকে চাইতেছেন, হবে না।
ইদ্দত পালনের পর আপনার স্ত্রী স্বাভাবিক নিয়মে সামাজিক সিস্টেমে আরেকজন পুরুষের সাথে সুনির্দিষ্ট নিয়মে বিবাহ বন্ধন আবদ্ধ হবে, কোনো চুক্তিতে না, ওনার সাথে সংসার করার নিয়তে।
ইদ্দত পালনের পর আপনার স্ত্রী স্বাভাবিক নিয়মে সামাজিক সিস্টেমে আরেকজন পুরুষের সাথে সুনির্দিষ্ট নিয়মে বিবাহ বন্ধন আবদ্ধ হবে, কোন চুক্তিতে না, ওনার সাথে সংসার করার নিয়তে।
আপনি গেলেন তো মাঝখানে ডসকায় গেলেন,
আপনি গেলেন তো মাঝখানে ডসকায় গেলেন।
ওই লোকে বিবাহ শাদী করে আপনার স্ত্রীকে নিয়ে সংসার করবে, এখন তার আপনার স্ত্রী না, এখন ওনার স্ত্রী।
ওই লোকে বিবাহ শাদী করে আপনার স্ত্রীকে নিয়ে সংসার করবে, এখন তার আপনার স্ত্রী না, এখন ওনার স্ত্রী।
সংসার করতে থাকবে করতে থাকবে, এটা দুই বছর হইতে পারে, দশ বছর হইতে পারে, বিশ বছর হইতে পারে, একেবারে ইন্তেকালের আগ পর্যন্ত হইতে পারে।
সংসার করতে থাকবে করতে থাকবে, এটা দুই বছর হতে পারে, দশ বছর হতে পারে, বিশ বছর হতে পারে, একেবারে ইন্তেকালের আগ পর্যন্ত হতে পারে।
ওনার কোনো টাইম নাই।
ওনার কোনো টাইম নাই।
উনি আপনি যেমন আগে স্ত্রী হিসেবে সংসার করছেন, উনিও স্ত্রী হিসেবে সংসার করবে।
উনি আপনি যেমন আগে স্ত্রী হিসেবে সংসার করছেন, উনিও স্ত্রী হিসেবে সংসার করবে।
বাই চান্স চার বছর সংসার করার পরে আবার তাদের মধ্যে ঝগড়া হয়ে তালাক হয়ে গেছে।
বাই চান্স চার বছর সংসার করার পরে আবার তাদের মধ্যে ঝগড়া হয়ে তালাক হয়ে গেছে।
ইচ্ছা করে না, কোনো চুক্তিতে না, স্বাভাবিক।
ইচ্ছা করে না, কোনো চুক্তিতে না, স্বাভাবিক।
আপনি যেমন সংসার করছেন, উনিও সংসার করার পরে ঝগড়া হয়ে দুই চার বছর পরে, আট দশ বছর পরে আবার তালাক হয়েছে।
আপনি যেমন সংসার করছেন, উনিও সংসার করার পরে ঝগড়া হয়ে দুই চার বছর পরে, আট দশ বছর পরে আবার তালাক হয়েছে।
ইদ্দত পালনের পরে আপনি চাইলে আবার ওনাকে বিয়ে করতে পারেন।
ইদ্দত পালনের পরে আপনি চাইলে আবার ওনাকে বিয়ে করতে পারেন।
এইটারে কয় হিল্লা বিয়া, বুঝছেন?
এইটারে কয় হিল্লা বিয়া, বুঝছেন?
বুঝছেন না? না তালাক দিবেন নি, বুঝা শুনে দিয়েন কিন্তু।
বুঝছেন না? না তালাক দিবেন নি, বুঝে শুনে দিয়েন।
এখন হুজুরা টাকা দিলে মাসালা ঘুরাই দেয়।
এখন হুজুরা টাকা দিলে মাসালা ঘুরাই দেয়।
কেয়ামতের আলামত, কেয়ামতের কেয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদখুর ঘুষখুর কারো মাইর খামুনা।
কেয়ামতের আলামত, কেয়ামতের কেয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদখুর ঘুষখুর কারো মায়ের খামোনা।
এখন সুদের ওয়াজ ঘুষের ওয়াজ কমে গেছে, এখন সুদের ওয়াজ কেউ করে না।
এখন সুদের ওয়াজ ঘুষের ওয়াজ কমে গেছে, এখন সুদের ওয়াজ কেউ করে না।
দুই বছর আগেও যারা সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সুদ হারাম, এখন কয় সুদখোর আমার ইমাম।
দুই বছর আগেও যারা সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সুদ হারাম, এখন কয় সুদখোর আমার ইমাম।
কোথায় গেছে অবস্থা?
কোথায় গেছে অবস্থা?
এগুলি হলো কিয়ামতের আলামত।
এগুলি হলো কিয়ামতের আলামত।
এটিরে সবার আগে আল্লাহ জাহান্নামে পাঠাইবে, জাহান্নাম উদ্বোধন করবে এগুলোর দিয়া।
এটিরে সবার আগে আল্লাহ জাহান্নামে পাঠাইবে, জাহান্নাম উদ্বোধন করবে এগুলোর দিয়ে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
খবরদার, সুদ আগে যেমন হারাম, এখনো হারাম, কিয়ামত পর্যন্ত হারাম, ঠিক কিনা বলেন?
খবরদার, সুদ আগে যেমন হারাম, এখনো হারাম, কিয়ামত পর্যন্ত হারাম, কিনা বলেন?
সুদের ওয়াজ করছি গত এক মাস, ইচ্ছা করে করছি সুদের ওয়াজ, বিষ লাগাইয়া করাইছি।
সুদের ওয়াজ করছি গত এক মাস, ইচ্ছা করে করছি সুদের ওয়াজ, বিষ লাগাই করাইছি।
যাই হোক, আপনাদের বললাম এটুকুই।
যাই হোক, আপনাদের বললাম এটুকুই।
হিল্লা বিবাহ বলতে সমাজে যেটা প্রচলিত বিভিন্ন ফিল্মের মধ্যে চলায়, এগুলি আসলে হিল্লা বিবাহ না, এগুলি হলো ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করা হচ্ছে এবং মানুষের কাছে ভুলভাবে উপস্থাপন করার কারণে মানুষ মুসলমানদের সম্পর্কে ভুল ধারণা নিচ্ছে।
হিল্লা বিবাহ বলতে সমাজে যেটা প্রচলিত বিভিন্ন ফিল্মের মধ্যে চলে, এগুলি আসলে হিল্লা বিবাহ, এগুলি হলো ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করা হচ্ছে এবং মানুষের কাছে ভুলভাবে উপস্থাপন করার কারণে মানুষ মুসলমানদের সম্পর্কে ভুল ধারণা নিচ্ছে।
হ্যাঁ, আর যেটা চুক্তির মাধ্যমে করে এটা হারাম।
হ্যাঁ, আর যেটা চুক্তির মাধ্যমে করে এটা হারাম।
শিয়াদের একটা বিয়ে আছে নেকাহে মুতা মুতা, যে এই মুতা বিবাহ কিন্তু ইরানে আছে,
শিয়াদের একটা বিয়ে আছে নেকাহে মুতা মুতা, যে এই মুতা বিবাহ কিন্তু ইরানে আছে,
অনেক দেশে আছে।
অনেক দেশে আছে।
এটারে বলা হয় এক সময় কিছুদিনের জন্য এটা অনুমোদিত ছিল, পরে নবীজি নিষেধ করে দিয়েছেন।
এটারে বলা হয় এক সময় কিছুদিনের জন্য এটা অনুমোদিত ছিল, পরে নবীজি নিষেধ করে দিয়েছে।
মুতা বিবাহ যেটা, এটা হইলো ওই হুজুরে, ভণ্ড হুজুরে করছে, শয়তান।
মুতা বিবাহ যেটা, এটা হইলো ওই হুজুরে, ভণ্ড হুজুরে করছে, শয়তান।
দেখছেন একটা ওয়াহাবি মুখ খুলছে না, এত বড় একটা আকাম করলো, কোনো ওয়াহাবি মুখ খুলছে না।
দেখছেন একটা ওয়াহাবি মুখ খুলছে না, এত বড় একটা আকাম করলো, কোনো ওয়াহাবি মুখ খুলছে না।
যদি সুন্নিয়ে করত উপায় ছিল,
যদি সুন্নিয়ে করতো উপায় ছিল,
বিনা জানাজায় দাফন করে ফেলতো।
বিনা জানাজায় দাফন করে ফেলতো।
এজন্য বলছে এরা সবই এক গোষ্ঠীর লোক।
এই জন্য বলছে এরা সবই এক গোষ্ঠীর লোক।
আল্লাহ আমাদেরকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুক, বলে না আমিন।
আল্লাহ আমাদেরকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুন।
হুম।
নমস্কার বন্ধুরা, এটাও সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া এই ভিডিওটি। এটা নিলাম বা আপনাদের সামনে তুলে ধরলাম, এটারও কিছু কারণ। কারণ বলতে কিছুদিন আগেই আমরা বাংলাদেশের একটি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে একজন হুজুর বা ইমাম সাহেব মসজিদের, তিনি কিন্তু একটা হিল্লা বিয়ে করে করিয়েছিলেন এবং যে মানে খবর সেটা হচ্ছে যে তিনি নিজেই কিন্তু করেছিলেন দুই ঘন্টার জন্য বিয়ে, এবং দুই ঘন্টার জন্য বিয়ে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা সবই হয়তো শুনেছেন। কিন্তু সবথেকে যেটা বড় কথা, এই হুজুরও কিন্তু বললেন যে হিল্লা বিয়ে নিয়ে, হিল্লা বিয়ে নিয়ে সম্ভবত সোজা কথা হচ্ছে যে কোনো পুরুষ যদি ইসলাম ধর্মে কোনো পুরুষ যদি রাগ হয়ে হোক যেমন হয়ে হোক, সে যদি বউকে তালাক বলে সেটা অটোমেটিক নাকি তালাক হয়ে যায়, এবং তারপরে যদি সে আবার বলে যে আমি ওই বউ নিয়েই সংসার করব, তাহলে সেটার যেটা সোজা প্রসেস বলা হচ্ছে, এই হুজুরাই বলছেন যে অন্য কারো সাথে অন্য কারো সাথে তাকে আবার নিকা দিয়ে মানে বিয়ে করাতে হবে, কোনো চুক্তি ছাড়া বিয়ে করাতে হবে। আবার যদি সে সংসার করার পর ছেড়ে দেয় তারপরেই নিতে পারবে। কিন্তু এই হুজুর যেমন বললেন যে আবার যদি ছেড়ে দেয়, কিন্তু এই হুজুর অন্য রকমে বললেন, যার জন্য আমি ভিডিওটা তুলে ধরলাম যে যতদিন ইচ্ছা সংসার করবে কোনো চুক্তি ছাড়া, দশ বছর, কুড়ি বছর, আবার তিরিশ বছরও বললেন তিনি। তারপরে যদি তাদের মধ্যে অশান্তি হয়, বিবাদ হয়, এই আগের ঘটনার মতো যদি ওনার বর আবার তাকে ছেড়ে দেয়, হয়তো তারপরে এসে তিনি সংসার করবেন। আমি সোজা কথা এটাই বলবো, জানি না এরকম ধরনের এরা কোথা কি করে বলেন, কারণ আমরা ছোট থেকে সমাজে যেটা মুসলিম সমাজে দেখে আসছি, আমরা সোজা ভাষায় এতটুকু দেখে আসছি, কেউ যদি বউকে তালাক বলেন, আমরা যেটা দেখে আসছি আমাদের সমাজের মাধ্যমে আমরা দেখে আসছি, সে হয়তো অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেল দশ জমাতের সামনে, আবার হয়তো তিন দিন পর তা ওনাকে ছাড়িয়ে দেওয়া হলো, তারপর আবার পুরোনো যে বর তার সাথে হয়তো নিকা দোহরানো হলো। তো যাই হোক, এটা একটা হয়তো সামাজিক প্রসেস হতে পারে। তো আমি যে কারণে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, আমার প্রথম প্রশ্নই এখানে যে একজন পুরুষ যখন তালাক বলবে বা তালাক বলা সত্ত্বেও তালাক হয়ে যাবে, তো সেখানে প্রথম দোষ তো হচ্ছে পুরুষটার, সেখানে বউয়ের কি দোষ? তাহলে সেই বউকে অন্য কারোর সাথে কি করে নিকা দোহরাবে এবং এটা কোথায় লেখা আছে? আর যদি লেখাই আছে, এই হুজুর আবার বললেন শিয়া সুন্নি অনেক রকম ভাগের কথা বললেন, কিন্তু আমার কথা শিয়া সুন্নি না, আমার কথা হচ্ছে যে শিয়াও সেই কোরআন একই কোরআন পড়ছে, সুন্নিও সেই একই কোরআন পড়ছে। আবার এই হুজুরা তো কোরআন শরীফ আরবিতে পড়ে বাংলায় তার উচ্চারণ হুবহু নাকি বলে দেয় বা বুঝেন তারা ভালো করে। তাহলে যখন তারা আরবিটাকে বাংলার মতো ভালো করে বুঝে যান, তাহলে তো কোরআন শরীফ এরা পুরোটা পড়ে থাকেন। তো সেটা যদি পুরোটাই পড়ে থাকেন, সেটাতে তো একই রকম লেখা থাকবে, নাকি শিয়া একরকম পড়বে আবার সুন্নি আরেক রকম পড়বে, এরকম তো হবে না। তাহলে এই যে মানে হিল্লা বিয়ের কথাটা উঠে আসলো, এটা কোথা থেকে উঠে আসছে? কোনো হুজুর যদি আপনাদের জানা থাকে, যার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমার ব্যক্তিগত যে প্রশ্নগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমি যেটা আমার নজরে দেখি ব্যক্তিগত মতে, ব্যক্তিগত মতে আমার নজরে আমি যেটা দেখি যে যদি কোনো পুরুষ বউকে তালাক বলে থাকে, তাহলে সে বউ যদি তালাক হয়ে যায়, তাহলে এখানে তো সোজা দোষ হচ্ছে আগে স্বামীটার, তবে তার কি শাস্তির কোনো বিধান নেই? তাকে শাস্তি দিতে গিয়ে কোথাও না কোথাও তার বউকে শাস্তি দেওয়া হচ্ছে না। কারণ প্রথমেই আপনারা বললেন যে রাগের বশে তালাক, তো রাগের বশে তালাক মানে কি? তার মানে দশ বছর সংসার করার পরে যদি কোনো পুরুষ রাগের বশে তালাক দিয়ে থাকেন, হয়তো পুরুষটা রাগ করলো, বউটা তো আর রাগ করেনি, তাহলে তাদের মধ্যে ছাড়াছাড়ি কি করে হতে পারে? কিন্তু অথচ সমাজ সমাজ সমাজের এবং ইসলাম ধর্মের নাম নিয়ে সেটার একটা হিল্লা বিয়ের মানে ব্যবস্থা, সিস্টেম, যে তাকে হিল্লা বিয়ে দিতে হবে, আবার সেখানে সংসার করবে, সেই সংসারের বর যদি তাকে ছেড়ে দেয় পুনরায় তাহলে তার আগের স্বামী তাকে বিয়ে করতে পারবে। এ কেমন সিস্টেম হলো? দোষও করবে পুরুষ, আবার শাস্তিও পাবে সেই মহিলা যার কোনো দোষই নেই। তো এটা কেমন কথা হয়ে গেল? তো আমি এজন্যে আপনাদের সামনে এই প্রশ্নটা তুলে ধরলাম যে আপনারা কোনো হুজুর বা কোনো জ্ঞানী ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমার তো কোরআন শরীফ সম্বন্ধে খুব একটা আইডিয়া নেই, কিন্তু এতটুকু তো আইডিয়া আছে যে যে কোনো ধর্মগ্রন্থ থেকে যদি কোনো আইন করা হয়, নিয়ম করা হয়, সেটা যথেষ্ট যুক্তিযথ হওয়া উচিত বা হবে, না হলে সেটা ধর্মীয় আইন কোনো হতে পারে না। তো এটা আমার ব্যক্তিগত মতে আমি বলবো এটা অযৌক্তিক, কিন্তু যদি আপনাদের কারো জানা থাকে যে হ্যাঁ কোরআন শরীফের অমুক পাড়ায় বা অমুক পৃষ্ঠায় এইভাবে লেখা আছে, তো আপনারা কমপক্ষে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। কারণ যেমন এই হুজুর বললেন যে অনেক যারা আরবি জানেন বা যারা ইমাম সাহেব, যেমন ঘটনা হয়ে গেছে তিনি বললেন যে এরকম অনেক হুজুর বা অনেক আলেমরাই এখন মানুষকে ভুল তথ্য দিচ্ছেন এবং এই সব লোকেদের জন্যে ইসলামের কিন্তু একটা মানে সমাজে আলাদা রূপ তৈরি হচ্ছে। তো ইসলামের আলাদা রূপ কেন তৈরি হবে এরকম করে? বা দোষ করবে একজন, শাস্তি পাবে আরেকজন, এরকম বিধান কি করে ইসলামে থাকতে পারে? তো আপনাদের জানা থাকলে আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমি ব্যক্তিগত মতে এটা তো নিন্দাই করব যে ঘটনা ঘটে গেছে ওখানে, কারণ না জানার কারণেই হয়তো এইসব ঘটনা ঘটছে। সাধারণ মানুষ তাদের আরবি জ্ঞান কতটা থাকবে, বেশিরভাগ লোকেরই আরবি জ্ঞান বেশি নেই। তো কাজে যখন তারা এরকম দোষারোপ কিছু করে থাকে, সমাজ মাধ্যম এমন করে চিপে থাকে যে তাদের এই মৌলবীদের রাস্তায় না গিয়ে উপায় থাকে না। এরা এক এক রকম করে এক এক মৌলবী এক এক রকম ফতুয়া দিয়ে থাকেন। তো কাজে এদের ফতুয়ার মানে ধরতে গিয়ে কত সংসারও শেষ হয়ে যাচ্ছে এবং ইসলামের যে একটা সুনাম, সেই সুনামও কিন্তু নষ্ট হচ্ছে। তো কাজেই আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।